এখনকার দিনে আমাদের জীবনের সব থেকে বড় চ্যালেঞ্জিং ব্যাপার হচ্ছে নিজেকে কিভাবে ভালো রাখা যায় বা ভালো থাকা যায়। আমরা বেশিরভাগ মানুষই নিজের বর্তমান অবস্থান নিয়ে কখনোই সন্তুষ্ট হই না। আমরা চিন্তা করি কিভাবে আমাদের জীবনটা আরও বেশি সুন্দর হবে, আরও বেশি সুখী হতে পারি। মজার ব্যাপার হচ্ছে আমরা সারা জীবন ভেবেই যাই জীবনকে সুন্দর করার জন্য যে কাজটা করতে হবে সেটাই করি না। কিছু মানুষ চাইলেই তার জীবনটা সুন্দর করতে পারে, শুধু যেটা করতে হবে নিজের জীবনটা পরিবর্তন করতে হবে। পরিবর্তন কিন্তু অনেক রকমের হতে পারে, অনেক বড় পরিসরে না হোক, ছোট ছোট কিছু ভালো কাজের মাধ্যমেও নিজেকে পরিবর্তন করা যেতে পারে। সোশ্যাল মিডিয়ায় অন্যের জীবন দেখে আফসোস করার কিছু নেই। আয় বুঝে ব্যয় করি, একটু পরিশ্রমে সেই সাথে একটু ধৈর্য ধরলে সংসার জীবনে অনেক সুখী হওয়া যায়। অন্তরে যদি কারোর জন্য ভালোবাসা না থাকে, চোখের পানি ফেলে কখনো কারো আপন হওয়া যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। এই বছরে প্রথম আম দিয়ে পরোটা দিয়ে নাস্তা করছি। কার কার পছন্দ? আমার তো অনেক পছন্দ। আপনারা কিন্তু কমেন্টে আমাকে জানাতে পারেন আমার মতো কে পরোটা দিয়ে আম দিয়ে খেতে পছন্দ করেন। তো নাস্তা করা শেষ করে চলে এসেছি কিচেনে। কিচেনে এসেই চিন্তা, ওই যে আমাদের গৃহিণীদের একই চিন্তা, দুপুরে কি খাওয়াবো, রাতে কি খাওয়াবো, বিকালে নাস্তার জন্য কি দিব, সব কথা মাথায় রাখতে হয়। তো আমি রাতে ডিনারের জন্য বেশ কিছু চিকেন আগের থেকে ম্যারিনেট করে রাখছি। আর চিকেনটা যদি আগের থেকে ম্যারিনেট করে রাখা যায় তাহলে এর ভিতরে মশলাটা খুব ভালো মানে ঢুকে যায়। সেজন্য ভাবলাম সকাল সকালই আমি চিকেনটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিই। আর সংসারে তো কত ধরনেরই কাজ থাকে, কাজের তো কোনো শেষ নেই। অনেক দিন হয়ে গেল আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদের কমেন্টের উত্তর দিতে পারছি না, ভিডিও ঠিকমতো দেখতে পাচ্ছি না। কারণ বারবার বলতে ভালো লাগে না যে আমি একটু সিক। সিক বলতে আজকে বলেই দিই, আমার চোখে প্রচণ্ড পেন। আমি যে ভিডিও দেখব কারোর, সেই শক্তিটা আমার নাই। মাঝে মধ্যে আমি ভিডিও করিও না, 2-3 দিনের ব্লগ একসাথে মানে রেডি করে তারপর আপনাদের সাথে শেয়ার করি। কারণ আমার চোখে প্রচণ্ড সমস্যা হয়েছে, ডাক্তার দেখানো হয়েছে, মোবাইল হাতে নেওয়া মানে মানা, আধা ঘন্টার বেশি মোবাইল হাতে নিয়ে থাকা যাবে না, যার কারণে অনেকের ভিডিও আমি দেখতে পাচ্ছি না। তো আমি আন্তরিকভাবে দুঃখিত।
আপনারা কেউ কোনো কিছু মনে করবেন না, প্রবলেম তো সবারই হতে পারে। তবে একটা কথা বলে দিই, আমার প্রিয় প্রিয় আপু ভাইয়া, যারা আপনারা সবসময় মোবাইল দিয়ে ভিডিও করছেন বা অন্যের ভিডিও দেখছেন, আপনারা প্লিজ চশমা নেবেন, নিয়ে তারপরে দেখবেন, তা না হলে ভবিষ্যতে কিন্তু অনেক মানে সমস্যা হতে পারে, যেটা আমার হয়েছে আর কি। যাই হোক, এই যে আমি সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি চিকেনটা। আর এটা বলার কিছু নেই, আমরা এখন তো সবাই রান্নাবান্নায় অনেক বেশি পারদর্শী, সবাই জানি তান্দুরি চিকেন কিভাবে রেডি করতে হয়। তো আমি ঠিক সেই প্রসেসেই তান্দুরি চিকেনটা রেডি করে এখন ফ্রিজে রেখে দেব। ওই যে কিছুক্ষণ আগে বললাম, আমাদের জীবনে অনেক রকমেরই পরিবর্তন হতে পারে, ছোট বড় যে কোনো ধরনেরই ভালো কাজের মাধ্যমে। সেটা হতে পারে নিজের যত্ন নেওয়া, নিজের মনকে ভালো রাখতে একটা সুন্দর ড্রেস পরা, একটু সেজেগুজে থাকা, বা কোনো পছন্দের জায়গায় ঘুরতে যাওয়া, বা বাসায় থাকলে সুন্দর একটা পছন্দের গান শোনা, বা নিজের হাতে সংসারে ছোট কিছু কাজ করা। মেন কথা, যেটা নিজেকে একটু আনন্দ দেয় সেই কাজগুলো করে নিজের জীবনকে পরিবর্তন আনা যায়। সব সময় অন্যের ভালো লাগাকে প্রাধান্য দিতে হবে এমনটা না ভেবে নিজের ভালো লাগাকেও একটু প্রাধান্য দিতে হবে। যেটা নিজেকে আনন্দ দেয় সেই কাজটা করেই নিজের জীবনকে পরিবর্তন করা যায়। যাই হোক, আরেকটা জিনিস আপনাদের সাথে দেখাই। আমার এই যে অনেক শখের অনেক সুন্দর সুন্দর অনেক গোল্ড ছিল, সেগুলো কিন্তু আমি অনেকগুলোই আছে চেঞ্জ করে ফেলেছি। আমার অনেক শখের গোল্ডগুলো আমি চেঞ্জ করে, এত গোল্ড তো থাকার কোনো মানেই হয় না, যেটা সত্য কথা। তো ছোটো খাটো আমি যেহেতু 23 বছর ধরে দুবাই শহরে আছি, একদম ছোট থেকে শুরু করে বড় অনেক কিছু আছে যেগুলো সব সময় পরা হয় না, কোথায় রাখি মনে থাকে না, হয়তো দেখা যাচ্ছে বছরের পর বছর এমন একটা জায়গায় রেখেছি, বের করে কখনো চোখেও দেখি না। তাই ভাবলাম যে এই ছোটোখাটো যা আছে সব কিছু চেঞ্জ করে কিছু একটা বড় দেখে কিনবো, যেটা আমার কাজে লাগে বা আমার সন্তানের কাজে লাগে। সেই চিন্তা করে আমার এই যে অনেক সুন্দর শখের জিনিসগুলোকে চেঞ্জ করে বড় একটা কিছু কিনে রেখে দিয়েছি। আজকে মনে পড়ছে যে আসলে এই জিনিসগুলো শুধুই স্মৃতি, আর আমরা কিন্তু অনেক কষ্ট করেই এগুলো কেনাকাটা করি। স্বামীর অনেক কষ্টের উপার্জনের টাকা দিয়ে তারা কিন্তু আমাদের ছোটোখাটো এই শখগুলো পূরণ করে। একটা সময় দুবাইতে এসে না অনেক সোনাদানা কিনেছি, এখন আর অতটা কেনা হয় না। আর যেটাই কিনি না কেন বাচ্চাদের কথা, আমার মেয়েদের কথা চিন্তা করে একটু বড় সড়ো কেনার কথা আর কি ভাবি। আর আমাকে কিন্তু অনেকেই মানা করেছে যে আপনি গোল্ডের ভিডিও দিবেন না, কারণ অনেকের নজর লাগে, এটা কিন্তু সত্য কথা, আমার সাথেও হয়েছে। আর অনেকের বদনজর যে কতটা খারাপ সেটা যার সাথে হয়েছে একমাত্র সে ভালো বলতে পারবে।
এর কারণেও যে কতটা ক্ষতি হয়। তাই তো এখন আমার থেকেও অনেক বড় লোক আছেন, অনেক টাকাওয়ালা আছেন। দেখেন, আমি ভিডিওতে বেশিরভাগ কমেন্ট পাই, আমি যখন বলি আমি মধ্যবিত্ত, কেউ মানতে চায় না। আসলে বুঝি না, আমি তো আমাকে গরিব বলবো না, কারণ আল্লাহ তাআলা আমার উপরে নারাজ হয়ে যাবেন। আমি বলি আমি মধ্যবিত্ত, কারণ আজকের এই পর্যায়ে আসতে আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আমার হাজব্যান্ডকে অনেক পরিশ্রম করতে হয়েছে। অনেক বড় বড় আত্মীয় স্বজন ছিল, প্রথম জীবনে কেউ আমাদেরকে হেল্প করেনি। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ আজকে আমাদের এতটুকু নিয়ে এসছেন। আমি আমাকে সবসময় বলি আমি মধ্যবিত্ত, আমি মধ্যবিত্ত। আমি মানুষকে দিতে পছন্দ করি, মানুষের জন্য করতে পছন্দ করি, সেটা মানুষ আমার জন্য করুক বা না করুক, আমি কোনো কিছু করার প্রতিদান আমি চাই না, তবে সুন্দর একটু ব্যবহার, একটু হাসি মুখ, এটাই আমি চাই। যাই হোক, আজকে কিন্তু মা মেয়ে মিলে কিচেনে আছি। আমার মেয়ে রসমালাই বানাবে। আমি তো নর্মালি গুঁড়া দুধ দিয়ে রসমালাই বা আমি ছানা দিয়ে রসমালাই তৈরি করে ওকে খাওয়াই। অনেক দিন হলো আমি এগুলো করি না। আমার মেয়ে কি করেছে, ও মার্কেটে গিয়েছিল, ও রেডিমেড যে মানে শানের রসমালাই প্যাকেটটা আছে সেটা নিয়ে আসছে। এনে সে একদম রেডি করে সব কিছু আমাকে ডাকাডাকি করছে, মাম্মি আসো আমি একটু রসমালাই বানাবো। তো বুঝতে পারছে না কিভাবে এটা মাখাতে হয়। এই যে আমি সুন্দর করে ডোটা মাখিয়ে দিচ্ছি, আর সে খুব হ্যাপি। দুধ তো অলরেডি সে গরম করতে দিয়ে দিয়েছে, তো ডোটা আমি ওকে রেডি করে দিলাম। এখন সে নিজে হাতে ঘি মাখিয়ে রসমালাইগুলো তৈরি করে নিচ্ছে। এটা কিন্তু আমার মেয়ে বানাচ্ছে। এই যে সে প্রথমে লম্বা করে, আমি তো সবসময় লম্বা করে করি, তো আমি বললাম একটু গোল করে করো, যেহেতু যেরকম করে দেওয়া আছে প্যাকেটের গায়ে ছবিটা ঠিক ওইরকম করে করো, দেখি কেমন হয়। মাশাআল্লাহ ভালোই হয়েছে, খারাপ হয়নি। তবে এর ভিতরে অনেক পেস্তা, বাদাম, কিশমিশ এগুলো মনে হয় থাকে। ও বলছে মাম্মি তোমারটাই ভালো হয় এটার থেকে। তো যাই হোক, এই যে আমার মেয়ে সুন্দর করে সব কিছু রেডি করে নিয়েছে। আসলে কি জানেন, বাচ্চারা যদি নিজের থেকে মানে খুব আগ্রহ সহকারে কিচেনে এসে কোনো কিছু তৈরি করে তখন তাদেরকে মানা করতে হয় না। আর সব বাচ্চারা কিন্তু রান্না বান্না করতে চায় না। যেমন আমার বড় মেয়ে কানাডাতে থাকে, ও কিন্তু বেশিরভাগ সময়ই খাবার অর্ডার করে নিয়ে আসে বাসায়, ওর একটু ইন্টারেস্ট নাই। একদিন যদি রান্না করে দেখা যায় এক সপ্তাহ সে রান্না করে না। কিন্তু আমার ছোট মেয়ের মাশাআল্লাহ রান্না বান্নার প্রতি অনেক ইন্টারেস্ট। এই যে দেখেন সে কী সুন্দর করে রসমালাইগুলো তৈরি করছে। যাই হোক, খুব ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। বাচ্চারা যখন কোনো কিছু তৈরি করে আর যখন সেটা সাকসেস হয় ওরাও খুশি হয়, আমাদের কাছেও ভালো লাগে। আর আমি কিন্তু কিচেনে আসতে দেই না, আমার কিচেন নোংরা করে ফেলে। সব থেকে বড় কথা, আমি আগুনের সামনে আসতে দিতে চাই না। খালি আমার একটু ভয় লাগে যে কখন যেন পুড়ে যায়, এই ভয়ে আমি ওদেরকে আসতে দিতে চাই না। হ্যাঁ, গত ব্লগে বলেছিলাম আমি নতুন যে ফ্রিজটা কিনেছি, এটা কি ফ্রিজ কিনেছি আজকে বলে দিচ্ছি। এটা হচ্ছে এলজি ফ্রিজ কিনেছি। অনেক বড় এটা ফ্রিজটা, আগেরটার থেকে এটা ডাবল।
আর এটা কিন্তু এই যে আমি অন করে রেখে দিয়েছি, আমাদেরকে বলেই দিয়েছে মিনিমাম 3-4 ঘন্টা ফ্রিজটা অন করে এর ভিতরে জিনিস রাখতে হবে। তো আমি এটাকে প্রায় 2-3 ঘন্টা অন করে রেখেছি। আর সুন্দর মতো আমি পেপার কাটিং করে নিয়েছি। এই যে পেপারগুলো বিছিয়ে দিচ্ছি, বিছিয়ে দেওয়ার পরে এখানে জিনিসগুলো রাখবো। আর এই ফ্রিজটার দামটা বলে দিতে চেয়েছিলাম, এটা হলো 2000 দেরহাম, বাংলাদেশে প্রায় 70,000 টাকার মতো পড়েছে এটা। আর বললাম না আপনাদের ভাইয়ার এটা নেওয়ার ইচ্ছা ছিল না, ও ডাবল ডোরের ফ্রিজটা আনতে চেয়েছিল। আর ডাবল ডোরের ফ্রিজে কি হয়, এই যে দেখেন এত বড় বড় তাক পাওয়া যায় না, এই তাকের ভিতরে মাঝখান থেকে একটা করে পার্টিশন থাকে, যার কারণে আমার ওটা মানে দেখতে সুন্দর কিন্তু জিনিসপত্র রাখলে আমার কাছে মনে হচ্ছিল একটু কেমন ঘিজিবিজি। আর হ্যান্ডেলগুলোতে কি হয়, ওখানে অনেক ফাংশন থাকে, আর হ্যান্ডেলটা যখন ভিতরে লাগানো হয় তখন না হ্যান্ডেলটা যেন কেমন লাগছিল ডাবল ডোরের ফ্রিজগুলো। তো যাই হোক, আমরা দুবাইতে যেহেতু থাকি আর এখানে তো আমার কন্টিনিউ মানে ওই রকম থাকা হবে না, সব কথা চিন্তা করে আমি এই বড় ফ্রিজটাই নিয়েছি। আর দামটাও তো বলে দিলাম, আর ফ্রিজটাও বলে দিলাম কি ফ্রিজ। ভিডিওটা আর বড় করব না, সবার কাছ থেকে বিদায় নেব। সবাই একটু দোয়া করবেন আমি যেন একটু সুস্থ থাকি, তাহলে অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। আসলে কি, সুস্থতা অনেক বড় আল্লাহর একটা নেয়ামত, সেটা যে অসুস্থ হয় সেই বোঝে। আর আমি যে শুধু আমাকেই বলবো যে আমার জন্য দোয়া করবেন এটা না, আমি কিন্তু মন থেকে আপনাদের জন্য সবসময় দোয়া করি। আপনারা পৃথিবীর যে যেখানেই থাকেন না কেন, যারা আমার ব্লগ ভিডিওগুলো দেখেন, ভালোবাসেন, আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া থাকলো। আপনারা পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।